ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
উত্তর।
পরের স্টেশন।
আসসালামু আলাইকুম, welcome to Sohora's world.
গ্যারার মধ্যে বললে আমল লগে বাড়ি
Sohora's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে আমরা এখন যাচ্ছি
স্পিড তো দেয়ই না, অল্প স্পিড দেয়, স্পিড দুই সময় চলবে।
আপনার প্রাণী মেলা, প্রানী সম্পদ মেলা।
প্রানী সম্পদ।
এটা হচ্ছে আগারগাঁওয়ে হচ্ছে বাণিজ্য মেলা, যেখানে আগে হতো সেখানে। আমরা মেট্রো রেল করে এসেছি, এখন আমরা রিক্সা করে যাচ্ছি সেখানে। তাহলে সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি, আশা করি ভালো লাগবে। সারাদিনই গরম ছিল, এখনো গরম, কিন্তু এখন একটু গরমের তীব্রতা কমেছে, মানুষ আবার সাধারণ জীবনে ফিরে গেছে, আবার বাজার কেনাকাটা শুরু। চলে এসেছি প্রানী সম্পদ মেলায়। এটা আমার ছেলের খুব প্রিয় একটা মেলা।
গত বছরও তো আসার ইচ্ছা ছিল, কিন্তু গত বছর আমার মামার বিয়া।
আমার ভাইয়ের বিয়ের জন্য আসতে পারে না, এখন বড়টা খুব প্রেশার দিচ্ছে যাও যাও, তাই আজকে চলে আসতে হলাম। অনেক গরমের মধ্যেও চলে আসলাম। দেখা যাক ভিতরে কি দেখা যায়।
গেট তো ওইটা। আর পানি, ঠান্ডা পানি।
কালকে আসবে, আজকে তো প্রথম দিন কম আসছে। দালালি দেখতে পারবো বহু।
স্বাধীন স্বাধীন ডগসে জানবি, ডগসে তো এদিকে, ওই যে ডগসে তো স্বপ্ন এদিকে
কই তো ডগসেস ওখানে আবার দেখা করবা?
আসেনি, দেখতে হবে।
স্বাধীন থাকলে ডগসেস আছে,
জিগা কথা বাইক, চলো এদিকে।
দেখালো এটা দেখালো। উঠ,
আমু সাথে কে রূপ
অসুস্থ নাকি উঠটা?
না না
অনেক বয়স্ক,
তাহলে এটা ইয়ে কেন, ওই যে ডাক কেন?
রাজস্থান থেকে আসছে।
লম্বা দেখতেছি না।
আসো আসো আসো।
হেভি আছে এরকম।
এখানে খারাপ লাগে
যায় এগুলো ইয়া চিত্রা যাকি এগুলো হেভি।
আরে ঘোড়া আর একটা। আরে কি
চল এখানে
এখানে আর যাওয়া দরকার নেই তো, সব তো হাতি, সব তো ঘোড়া।
তুলে দেখা করা নাই না।
এটা করতে কি লয়ে পরে বোঝা যায় না।
কে কিসে
ঘোড়া ধরা ছবি তুলবা?
ঘোড়া ধরে ছবি তুলুম না, দরকার নাই, চলো।
দেখো দেখো ছবিটা দেখো, আসো।
এই জায়গায় এদিকে নাকি ঘোড়ার রেস হইব।
দেখছো, তুমি তো চিনো দেখে হইতেছে, দেখো। হ্যাঁ তুমি ঘুরে দাঁড়াও তো, একটা ছবি তুলি। মা গো মা, পাবো কই?
বাবু বিপু নীল রঙের টিয়া পাখি দেখবা?
কই?
ওই যে ওইটা এখন বাচ্চা, এটা অবশ্যই মানুষ করে।
লাগে না, কই? জায়গা দাম করবো না।
আরে শুনুন কেমন
এটা তো যে এমন তেমন এক পাখি।
ওই হলুদ পাখিগুলো দেওয়া একটা বাচ্চা লাগতেছে না, আমার সামনে মুরগি দেখে।
এই যে এই পাখি,
ওগুলো আমাদের পাখি,
না না এগুলো জাপানিজ, আমগুটাই কিন্তু এটা জাপানিজ জাত।
আমাদের কি? আমাদের
ওরা তো ভালো টেম হয় ওরা।
এই পাখিটা কি স্যার? এই যে এই কালোটা, কালোটা, কালো জোড়াটা কি? ছবি দিল তো, ছবি দিল।
কবুতর তো এটা
ছবি দিলে কেমনে? ময়ূর নিয়ে এটা যেমনি ছবি দিলে মনে ময়ূর ময়ূর।
আরো বড় হইব। বুলডো আছে একটা ওইদিকে দেখছো? ওইদিকে
ধরবা? দাঁড়াও,
ডরামো না, ডরামো কেন?
তাহলে ধরো,
তুমি তো কইলা, তুমি তো কুকুর পছন্দ করো তো, নাহলে তো
ধরো, এমনি ধরো, ধরতে
আমার হাত দৌড় লাগবো সাবান দিয়া।
সাতবার
অনেক বড় ভাই, আমিও দেখছি এত বড় দেখিনি কোনোদিন।
এই একটা হইতেছে এটা বাড়ি অন্য, এটা এটা অশান্ত, এটা অশান্ত, গরম মাথা, গরম মাথা, এটা ঠান্ডা মাথা, এটা গরম মাথা।
আরেকটা যাচ্ছে ছবি তুলবো, হ্যাঁ ধরুন যাবো, সামনে যাই।
যাও।
ওই যে তোর দিকে আরো ভালো ভালো গরু আছে। ও দেখছো তুমি? এটা আমি দেখছিলাম, চলো দিকে।
সাত কই? ও মায়ের আবার নিয়ে কই তুমি?
বলতে বলতে বাইরে বললাম আমরা
আচ্ছা বলছি না এদিকে চাপো।
ওই জায়গায় অস্ট্রেলিয়া এইটা কি কয় আমার ওই পাটা বাদ দিয়ে ব্যাগে যাচ্ছে।
এ বাবা বাইকটা, এটা বাইকটা কর, বাইকটা।
এই জায়গাতে কেটে লো, এই জায়গাতে কেটে লো। এটা ঠান্ডা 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 মিজাজ দেখছো, একলা বাইরে লেগে যাচ্ছে গা, মালিক একলা লেগে ঠান্ডা, এটা ঠান্ডা মিজাজ।
এ বেশি মোটা
এটা নিউজিল্যান্ডের থেকে
আর আরে পারে না ওরা, কলা কি অবস্থা।
বাবা আম্মু আহো। হ্যাঁ ড্রামা মাথা ঠান্ডা হয়, এটা ছবি তুলে দাও না আমার।
চলো ছবি চলো।
ওই
ছেলেরা, আমার ছেলে আমার হাজবেন্ড গেছে ভিতরে গরু দেখার জন্য, আমি এখানে বসলাম, বাদাম নিলাম, একটু বাদাম খাই।
প্রান্তিক পর্যায়ের কৃষকদের সকল দাবি দাবা। আজান হচ্ছে, আজান দিচ্ছে। সরি ইমরান ভাই, তাকবীর খুব বেশি করে দিতে পারলাম না, আজানের পর আবার তালিকা দিচ্ছে হবে। আমরা আজানের জন্য জাস্ট এক দেড় মিনিটের একটা বিরতি।
আসো না।
সবাই ওইদিকে
এখানে পশুদের র্যাম্প ওয়াক চলতেছে, র্যাম্প ওয়াক, ওইটা সবাই দেখতেছে।
অনেক বড় জায়গা বানাইছে।
হুম,
ওই দুইটার লেখার আছে, ওই দুইটার লাইন।
ওই সাদিক এগ্রোর মালিক,
কোনটা বুড়াটা?
দাঁড়িয়ালা দাঁড়িয়ালা বুড়া লোকজন টাকা বাড়া মারে
এটা আবার খাড়া দিয়ে কি দেয় দেখ গেলা জায়গা।
দাঁড়িয়ে জানে
কিছু নাই গরুর।
এখানে গান বাজছিল, তাই আমি সাউন্ড দিয়ে ইয়ে সাউন্ড মিউট করে নিয়েছি। এখন আমি মুখ দিয়ে বলতেছি। এখানে র্যাম ওয়ার্ক চলতেছে এবং দেখার মতো গরুগুলা। আমি অনেক লোকজনের জন্য ওইভাবে নিতে পারিনি, আর অনেক সময়েরও ব্যাপার। সন্ধ্যা নেমে আসছিল, এখানে অনেক লাইটের জন্য বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না। তারপর আমাদের খাজা এগ্রোর ছিল, আর সাদেক এগ্রোর ইমরান নাকি নাম, ও তো নিজেই হোস্ট করছে পুরো প্রোগ্রামটা। আমাদের প্রধানমন্ত্রী ওপেনিং করছিলেন প্রোগ্রামটা।
তবে মেলাটা খুবই ভালো ছিল, প্রা মানে পশুদের নতুন করে পরিচয় করিয়ে দেওয়া হলো, ভাল লাগলো, খুবই ভাল লাগলো। আর এখানে মুরগির মুরগির ডিম, মুরগি দিয়ে তৈরি করা কিছু একটা স্টল ছিল, আর একটা ছিল দুধ দিয়ে। আমি মুরগিরটা, এটা দুধেরটা আমি করতে ইয়ে গরুরটা আমি করতে পারছি স্টলটা, কিন্তু আমি মুরগিরটা করতে পারিনি। এত কিউট একটা ছবি ছিল, মুরগির ডিমের উপর পা দিয়ে বসে আছে, দাঁড়ায় আছে, কিন্তু আমি করতে পারিনি। কেন করতে পারিনি? কারণ আমার মোবাইলের চার্জ চলে গিয়েছিল, এই কারণে এত মেজাজ খারাপ হয়েছিল আমার ছেলের উপর বলার বাইরে। যাই হোক, যতটুকু দেখাতে পেরেছি ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। তবে নেক্সট ইয়ার হলে অবশ্যই আপনারা সবাই দেখতে যাবেন।